সম্পূর্ণ গল্পটি হয়তো আপনার জীবন ঘুরিয়ে দেবে। রাতের বেলা মাকে বলেছিলাম, মা, কাল সকালে কিন্তু আমি আর শুকনো খটখটে রুটি খাবো না, আমারে হয় কলা কিনে দিবা, আর তা না হলে মেয়ে বাড়ির ড্যাগ থেকে বাসি মাংসের ঝোল কিনে দিবে, আমি রুটি দিয়ে খাবো। ও মা, সকালে উঠে মা আগের মতন হাতে রুটি ধরিয়ে দিয়ে কয়, আমাগো তুই এইটা খাতি লাগ, আমি তোর বাবুর্চি নানার কাছ থেকে মাংসের ঝোল কিনে আনি গো। এ কথা বলে মা দিছে দৌড়। আমারে পাগল পাইছে আমার মা, বোকা বানাইব তাই না? আমিও ছুটলাম মার পিছু পিছু। মা তো বড় মানুষ, তার সাথে কি আর আমি ছুটতে পারি? এরকম ছুটতে ছুটতে দেখলাম মা মাইক্রোবাসের তলায় চলে গেল। মেলা রক্ত পড়তেছিল মার। কয়েকটা বেটা মারে ধরাধরি করে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বলল, খুকি মারা গেছে তোর মা, তোমরা কই গো? রাগে আমার গা কাঁপতেছে। ততক্ষণে ওই লোহার মতো শক্ত রুটি আমার খাওয়া শেষ, কিন্তু আমার রাগ কমতেছে না। কিছু পরে মারে নিয়ে গেল গোসল করাতে। মারে নাকি কবর দেবে, সে যা ইচ্ছা দিক, আমি পাশ ছাড়তেছি না। হেফজোখানার পিছনে কবরস্থানে মারে রাখা হয়েছে। একটা জামরুল গাছের তলায় কয়টা বেটা বড় করে গর্ত খুঁড়তেছে। আমার হাতে রুটি শেষ, কিন্তু রুটির গন্ধ আমার আঙ্গুলে আঙ্গুলে। খিদের জ্বালায় আমি এখন আঙ্গুল শুকতেছি আর মার দিকে তাকায় তাকায় মনে মনে বলতেছি, মর, তুই আরো বেশি করে মরে যা মা, ছোট্ট মানুষের ঠকালে এরকমই হয়। দর্শক বন্ধুরা, এ ধরনের মর্মস্পর্শী গল্পগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।